আসসালামু আলাইকুম, হাই গাইস।
গাইস, আমরা দেখেন কত সুন্দর জায়গায় এসেছি, কত বড় মাঠ, এইখানে হাজার হাজার মানুষ আসবে। কত সুন্দর দেশ,
সাদিবের কাছে ভালো লাগছে?
একদম।
অনেকদিন পর কোম্পানির ছুটি, মানে ছুটির দিনই আজকে, তো আমাদের এলাকা থেকে বনভোজন আয়োজন করা হয়েছে। আসলে আমার সাথে কেউ নাই, কারণে আমার সময় কাটানোর মতন তেমন কেউ নাই। আমাদের আমার ছোট ভাই আমার কাছে মানে ওরে আমার চাচাতো ভাই ওর কাছে মানে ওরে আমার কাছে খুব ভালো লাগে আর কি। ওরে আমি মানে যেখানেই পাই ওরে আমি টানি, এর কথাবার্তা আমার কাছে খুব মজা লাগে এবং সে আমার আমার কাছে কেন জানি ওরা আমার অদ্ভুত একটা ভালো লাগে আর কি। তো আসলে আজকে আমার মনটা খুব ভীষণ খারাপ ছিল, তার মাঝে মানে আসবো কি আসবো না, বাসায় থাকবো কি না, বা যেহেতু কাজ নাই মানে বাসা থেকে যাওয়ার সুযোগও নাই, আর একটা ট্যুর মানে মনটা খারাপ, তারপরও আসলাম আর কি। এখানে আসলে যদি মনটা একটু ভালো হয় আর কি। তো আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।